হারুন রশিদের স্ত্রীর নাম কি জুবায়দা খাতুন কেমন বাদশা কেমন বউ জুবায়দা কোরআনের হাফ তার বাড়ির মধ্যে একশো মহিলা কাজ করে সব কোরআনের হাফ ভেজা জুবায়দা সিদ্ধান্ত নিয়েছে আমার পুরা বাড়ির মধ্যে চব্বিশটা ঘন্টার মুহূর্তে সেকেন্ডে সেকেন্ডে কোরআনের তালাওয়াতে আওয়াজ হবে টাইম করে দিলেন এক একজন মহিলাকে বললেন তুমি করবা। এরপরে তুমি কাজে যাইবা এরপরে আরেকজন কিছুক্ষণ তেলাওয়াত করে কাজে যাও আবার আরেকজন তেলাওয়াত করবে একজন কাজে যাও এইভাবে শিডিউল করে দিয়েছেন জুবায় বাড়ি এখন চব্বিশ ঘন্টাই কোরআনের তেলাওয়াতের আওয়াজ

মেহমানদেরই ঠিক নি বলে হা বলে আমি যে আপনাদের এত সুন্দর আমি দুনিয়ার লাইনে যেমন দেশ পরিচালনা করি আখের হাতের লাইনেও আমি আমলের চেষ্টা চালায় যেতেছি আমি ওই বাদশাহ তো আমাকে আপনারা বলেন কে কি রকম জানেন বলে সবাই ভালো জানে তা আমাকে আজকে একটা রেজাল্ট দিতে হবে কি বলে আমি যে আমল টামল করি এই রেজাল্টটা কি হবে আমি কি জান্নাতে যাব না জাহান্নামে যাব সব আলেম এক আওয়াজ দিলেন আপনি জান্নাতে যাবেন না জাহান্নামে এটা বলার ক্ষমতা কারো হ্যাঁ আপনি ভালো আমল করেন এতটুকু বলা যাবে আপনি জান্নাতের পথে আছেন কিন্তু আপনি জান্নাতি এটা বলা যাবে অথবা আপনি অন্যায় করেন বলা যাবে আপনি জাহান নামের পথে আছে কিন্তু একটা রেজাল্ট যদি দিতেই না পারেনি না জাহান নারি লাভ লাগুই কি খাওয়াইয়া বাদশা নিরাশ ঠিক আছে আর কি করা আপনারা চলে যান মনটা বড় খারাপ ও গেলেন আপ্যায়নে আমরা আপ্যায়িত হলাম কিন্তু তার মনের ভাড়া বজর সে ভেতরে দেশের বড় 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 সব গেলেন যখন সবাই বিদায় নেবে এমন সমা

ज़िंदगी में बंदगी तू कार नहीं ज़िंदगी में बंदगी तू कार नहीं ज़िंदगी बे बंदगी शर्मिंदा है வந்தாரு सब फकीर गा मैं कि नहीं शाह होत उलट सब फकीर गा मैं कि नहीं जिंदगी में बंदगी तू करला है जिंदगी में बं जंदगी बे बंदगी शर्मिंदा है जंदगी बे बंदगी शर्मिंदा है जंदगी में बंदगी कु बंदगी बंदगी बे

নয় বছরের বালক বলে জবাবটা তো আমি দিব বলে হ্যাঁ তবে আপনার কাছে প্রশ্ন যে প্রশ্ন করে সে কি উপরে না যে জবাব দেয় সে একটু বড় বাচ্চা হ্যাঁ লুডি বলে জবাব যিনি দিবে তুলনামূলক তো কিছু সময়ের জন্য হলেও সে বড় নয় বছরের বালক বলে বেয়া তুমি আমাকে সিংহাসনে বসাইয়া আপনি নিচে নেমে আসেন বাদশা তো দুনিয়াদার ধাপ দিনদার অহংকারী ভাব নাই উজিরকে বলে নিচে আমাকে বসার বিছানা দাও নয় বছরের সন্তান তাকে আমার সিংহাসনে উঠাও বাদশাহার উন্সিত নিচে চলে গেলেন নয় বছরের বালো বাদশাহ হুজুর সিদের সিংহাসনে বসিয়াই বা মাত্রই বলে আল্লাহ যাদের এলেমের নূর দান করেন তাদের সমান সম্মান তো এমনি হয় আল্লাহ যাদের এলেম দান করেন তাদের সম্মান তো এমনি হয় এত বড় বাদশা আজকে নিচে বসে গেছে

মিস্তেরি হসরত একে দিন থেকে জমিনে সম্মানিত আর কেউ নাই মহামারী করোনায় তাকাইয়া দেখছ স্কুল বন্ধ কলেজ বন্ধ চাকরি বন্ধ ব্যবসা বন্ধ ফ্যাক্টরি বন্ধ দোকান বন্ধ গাড়ি ঘোড়া বন্ধ পুরা দুনিয়া স্তব্ধ হয়ে গেল ইতিহাস ভুলে যাইও না রে জাতি ভালো করে মনে রাখিও এ জমিনে সব সব বন্ধ হয়ে গেল কিন্তু চেয়ারম্যানের চেয়ারের মেয়াদ শেষ এমপির মেয়াদ শেষ মন্ত্রীর মেয়াদ শেষ এসপি সাহেবের মেয়াদ শেষ কিন্তু কোরআনওয়ালা যে চেয়ারে বসে চেয়ারের কোন মেয়াদি নাই

আল্লাহ কোরআনের বরকত এলিমের বরকত এরে আল্লাহর বান্দা মহামারী করোনায় দুনিয়াদারেরা মাস্কের উপরে মাস্ক ট্রিপল মাস্ক লাগায় বসে আছে মরবে না কয় মাস্ক এমন অনেকে মাস্ক লাগায় মরার ভয় আমরা হুজুরেরা জীবন বরবাস করছি খানার আগে দোনো হাত ধুইয়া খাইও সুন্নত মানে না বুজুর্গ কথা কামে লাগে না মাউলাই কানে ধরাইয়া কোন হাত ধুইছে এমন ধোয়াই দিতেছে কোন নয় ঠিক পকারে মধ্যে মেডিসিনের বোতল লয়ে ফাকে ফাকে ধোয়া আর মাঝে মাঝে কার হুজুর ধুইবেন নি তুমি দেয়া পর্যন্ত যদি ধোও কোনো সওয়াব নাই কারণ আমরা দুই সুন্নাত হিসাবে তুমি ধোও মরার ভয় ঠিক 트리플 মাস লাগাইছে মরবে না বাবারে করোনায় ধরে ফেলছে কুলাঙ্গার দুইটা শিক্ষিত সন্তান বাবার কাছে যায় না করোনা মরবে এলাকার গরিবের টাকা দিয়ে কয় বাবার লাশটা রাস্তায় ফেলে দি আস ইতিহাস ভুলে যাই না রে বাবা লোকেরা টাকা পাইয়া লাস্টারে টেনে টেনে রাস্তার পাশে দিয়া ফেলাইল ছেলেরা আর জানালা দিয়েও টাকায় নাই বাবার লাশের জানাজা হলো না গোসল হলো ইতিহাস ভুলে যাই ওনারে মুমিন ওই করোনা সময় আমার দেশের টুপিওয়ালারা উলামায়ে কেরামেরা শত শত করুণা নাশ নিজের কাঁধে মিয়া দসল করাইয়া কাফন করায়া কাফন করায়া জানাজা পড়ায় কবরে দিলেন একজন হুজুরও করোনায় মরে না তাই এল মেলায়ে যা যুকর গালবে সম্মানকে দান করেন এজন্যই তো দেড় হাজার বছর আগে বিদায় বেলা রহমতের কবি চ্যালেঞ্জ দিয়ে গেলেন্লাহ

সম্মানকে দান করেন বুঝেন কিন্তু আল্লাহ দেওয়া সম্মান আর একটা সম্মান আছে টাকা দিয়ে কেনে কি দিয়ে কেনে যেমন এটা সম্মানের চেয়ার আমি মেহমান এলেমের কারণে বসছি আবার এলাকার এক মাস্তা নিয়ে বসবে টাকা দিয়ে কিনে বসবে ক্ষমতা চেয়ার আমি বসবো ব্যবধানটা কি টাকা দিয়া সম্মান কিনলে প্রথমে ফুলের মালা ফাইনালে জুতার মালা আর আল্লাহ দেওয়ার সম্মান যারা পাবে এরা দুনিয়ায়ও বাদশাহ যারা দুনিয়া দুনিয়া করে দুই জিনিস পাওয়ার জন্য দুনিয়া দুনিয়া করে এক চায় শান্তি আর এক চায় সম্মান কিন্তু এই দুনিয়াদারেরা একটায়ও শান্তিতেও নাই সম্মানেও

কথা ঠিক না ঠিক যে বাপ নামে কলঙ্ক অথচ বাপ হওয়া উচিত আদর্শ বাবা সন্তান গর্ব করবে আমার বাবা আদর্শ বাবা কয়জন বাবার নিয়ে সন্তান গর্ব করবে ওই আজকাল জোন বললো মাদ্রাসা হইছে ছেলের ব্যাপারে পরিচিত তো বাবারে মারতে যায় আমি বললাম কারণ কি ততonnay কিন্তু কারণ থাকে কারণ আছে কারনাইল গজবের মোবাইল নিয়া কি করতে না পারে তাই করি ঘরে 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 জেনা চলে জেনা চলে সারা রাত ছেলে আকরুমে ঘুমায় সেও মোবাইল দিয়ে জেনা করে চোখের জেনা কানের জেনা জবানের জেনা অন্তরের জেনা মেয়ে আকরুমে ঘুমায় সেও সারা রাত মোবাইল চালায় স্ত্রীও মোবাইল চালায় স্বামীও মোবাইল চালায় ঘরটা জেনার কারখানা বানাইছে উচি ছিল আল্লাহর গজব পইরা ধ্বংস হয়ে যাওয়া ঘুম থেকে ওইটা দেখা উচিত ছিল চেহারাটা শুকর হয়ে গেছে কেন হয় না মোহাম্মদের উন্মত হওয়ার কারণে হয় না চিল্লিনারে নবীর উন্মত এরা কেমন মায়ার নবি আমার যেই নবী জীবনে কোনদিন একটা মিথ্যা কথা বলেন নাই রে যেই নবী কোনদিন তার জবান মোবারকে কোনদিন একটা গালি দেন নাই হাজারো গালি শুনছেন একটা গালির জবাব দেন নাই প্রত্যেকটা মানুষ যদি চিন্তা করে স্বামী হইয়া যদি চিন্তা করে রাহমতের নবী স্ত্রীর সাথে কেমন আচরণ করছেন শুধু এতটুকু ভাবে কি করছেন জানার দরকার নাই শুধু ভাববে নবী কি আচরণ করছেন জানি না কিন্তু কি করছেন অবশ্যই ভালো করেছেন শুধু এতটুকু ভাবলে কোন স্বামী স্ত্রীর উপরে জুলুম করবে না প্রত্যেকটা বাবা যদি ভাবে রসুল সন্তানের সাথে কেমন আচরণ করছেন শুধু এতটুকু ভাববে ওই বাবা কোনদিন সন্তানের উপরে জুলুম করবে না প্রত্যেকটা সন্তান যদি এইভাবেই ভাবে কারণ আমার নবী তো আদর্শ দুই জিনিস ধরে ইমান যাবে না সম্মান যাবে না রহমতের নবী আমার ওই দুই জিনিস দিয়ে গেলেন এখনো যদি ধরে রাখে যাদের কাছে আছে খালি আলেন না দুনিয়ার লাইনেও যদি এই দুই জিনি যারা ধরে রাখছে তারা এখনো সম্মানে আছে কোন পেরেশানি নাই ইজ্জত আল্লাহ তাদেরকে দিছেন সম্মানও দিছেন ইমানও ঠিক আছে ওই নয় বছরের বালক সিংহাসনে বসিয়া কয় সম্মান

ওই যে মক্তবে ছোট ছোট ফলাফান করে বাচ্চারা নবী কইসে এলেম শিখলে সম্মান তোরা তো আলেম নাই মাত্র আলিফ বাতা হইরা অর্ধেক করছো তো আম করা করছো যতটুকু পড়ছো ততটুকু সম্মান কিন্তু তোরা পাইতে সবাই কেমনে আমি যখন বাড়ি যাও তোর ভাই বোন আসে নি আছে তোর আম্মা যান সবাই অর্ডার দেয় তোরে দেয় না ভাই বোনের একটা অনেক কম না কেন মাথায় হাফের সাপ মা কইনি হ্যাঁ আমাদের শা বাড়ি এসেছিল তিন চার দিন বেড়াইতে ওর বাড়ি তো এনা না ওর বাড়ি তো মাদ্রাসা মা আদর দায় না কেন তো আমার বাচ্চাটা কোরআন করে। মোজা কইরা আনন্দ কয় হাফেশাহ অত চাই কোন কোরআন শরীফ পুরো নিতেও পারে না যতটুক আল্লাহর ইলম অন্তরে নিচে ততটুক সম্মান মায়ের থেকেই শুরু হয় গেছে বাবায় ও মত محبت করে সম্মান করে ওরে কোনো কাজের অর্ডার দেয় না অন্য ভাই বোনের অর্ডার দেয় এটা কর সেটা কর মাদ্রাসায় করার দেয় না আল্লাহ সম্মান এখনো রাখছি এই সম্মান নেওয়ার জন্য বান্দা জামিনে এলেন ওয়ালার সাথে সম্পর্ক লাগাও নয় বছরের বালক বলে বাচ্চা এবার আবার প্রশ্ন করেন বাদশা বলে আমি বাদশা هارুন রশীদ জান্নাতিনা জাহান্নামী বলো লয় বছরের বালক বলে রে বাদশা আমার একটা প্রশ্ন আছে বলে কি জীবনে আপনার কোন দিন এমন ঘটনা ঘটে নাকি বলে কি আপনি চাইলেই সুন্দরীর অমনির উপশি পাইয়াও জিনা করতে পারতেন এমন সুযোগ পাওয়ার পরেও বিনা দ্বিধায় কোনো চাপে না শুধু আমার আল্লাহর কাছে জবাব দেওয়ার আপনি জিনা করেন নাই এমন কোন ঘটনা আপনার হয়েছে বাচ্চা হারুন রশিদ চোখের পানি সারে দিছে বিয়া কয় বাবা এই রকম ঘটনা একবার আর দুইবার না বহুবার আমার সামনে এ দেশের বড় সুন্দরী আসে আমি চাইলেই গুণা করতে পারতাম তবে আল্লাহর আদালতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার আমার অন্তরে জবা যখন হয়ে গেছে আমি একবারও একবার দূরের কথা দুই চোখ দিয়া সুন্দরের দিকে তাকাইও নাই আমার অন্তরে ভয় আমি মালিকের আদালতে কেমনে দাঁড়ায়া জবাব দিব এই রকম মার হয়েছে আমি সুযোগ পাইছে কিন্তু আল্লাহর ভয়ে গুণা করি নাই নয় বছরের বালক কয় আমি নিশ্চিত বললাম আপনি বাদশাহারুন রশিদ জান্নাত সব ওলামায় দাঁড়ায় গেল আমরা এত বড় বড় আলিম কেউ বলতে পারি নাই তুমি নয় বছরের বালক বাচ্চা হারুন রশিদ জান্নাতি নয় বছরের বালক বলে আমি নয় বছরের হলে কি হবে আল্লাহ আমাকে এলেম দান করছেন এলেমের নূর আমি দলিল ছাড়া বলি নাই ডাইরেক্ট আমি কোরআন থেকে দলিল দিব বয়স কম এই জন্য এলেম কম না কয়েক মাস আগে এক মাদ্রাসায় বয়ান করতে গিয়া একটা ছাত্রের পাগড়ি দিলাম আট বছর বয়স ছয় মাসে হাফে যায় আর আপনি এত বড় পন্ডিত আদর্শ লিপি দশ পৃষ্ঠা মুখস্থ পারেন পারেন দশ পৃষ্ঠা আদর্শ লিপি এটাই পারেন না আর আট বছরের সন্তান ছয় মাসে হাফেজ কার ক্ষুদ্র আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাহমতের নবীর সাথে 6 বছরীর বয়সে বিবাহ ও পর্দার আম্মা জনেরা ভালো করে শুনে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার 6 বছর বয়সে নবীর সাথে বিয়া হয়ে গেল নয় বছর বয়সে আম্মা জান নবীর ঘরে আসলেন আঠারো বছর যখন বয়স রহমতের নবী দুনিয়ার থেকে চলে গেলেন হিসাবটা বুঝলে বলে নাম্মাজান আয়েশা নবীজির ঘর করলেন কতদিন নয় বছর টোটাল বয়স কত আমরা বন্ধের তো আঠারোতে বিয়েই হয় না আবার এর মধ্যে আর দলে আগুন জ্বালায় দিছে বাল্য বিবাহ হবে না আছে না নাই এক

আম্মাজান বলেন রহমতের নবীর নেক দোয়া লাগছে তো আমি দুই হাজারের উপরে হাদিসের হাফে যাওয়া গেছি আমরা গৌর ভারে দুই একটা হাদিস তেমনি হালে হাদিস হাদিস পারেন না কেমনে হালে হাদিস হলে আল্লাহ রায় দান করুন এই যে একটা কিলাকিলি শুরু হয়েছে বাহাদুরি কি রমজান আইসে না এগারো মাসে বাহাদুরি না করতে হল তারাবিদ আঠরা খাতের উপর একটা তুফান শুরু হয় মসজিদের ভিতরে কথা ঠিক না মানে হ্যাঁ আট ধাক্কা দিয়ে হয়ে গেছে বাহাদুর আমি আধা মিনিটের জন্য যদি মেনে নিই আপনি তারাবি আট রাখা করবেন মেনে নিলাম করেন কোন দ্বন্দ্ব নেই ঝগড়া নেই রমাজানে আপনাদের জানা থাকলে বলেন একটা নফলের দাম কত ফরজের সময় তাহলে নফর কি রমাজানে দামি না বেদামি দামি তাহলে আপনি আট যদি পড়েন ঠিক আছে মেনে নিলাম বাকি বারো রাখাত নফর হিসাবে পড়েন আপনি বাহাদুরি করে করে বের হন কেন অথচ আপনি হাদিস হাদিস মানেন কি হাদিস মানে না রসুল বলেছেন কেমতের দিন ফরজ আমলের ঘাটতি পূরণ হবে নফলের দ্বারা আপনি কি হাদিস পড়েছেন আল্লাহ হেদায়াত দান করুন রহমতের নবী সাহাবা এখেরাম নফলে বাদাত করে নাই আপনি কেন করবেন না হ্যাঁ সমস্যা আছে করেন না সেটা ভিন্ন কিন্তু যদি বাহাদুরি করেন আমি করব না এই বাহাদুরিতে যদি কিছু আমল করেন তাও বরবাদ হয়ে যাবে ওলা বাইকেরাম বললেন বাবা

যারা দুনিয়া থেকে নিজেকে বাঁচা চলবে আল্লাহ আলাদা করেছেন আমি তাকে অবশ্যই বিনা হিসাবে জান্নাত দিয়ে দিব না দারবা না হসনিয়া পিলু মে বল হর গোড়ি দে তে সারো হ এই নয় বছরের বালক কেমনে কোরআনের দলিল দিয়ে বলে ফেললো আল্লাহ এই জন্য এলেমের ভান্ডার সব দুনিয়ায় দেয় নাই সামান্য একটু নবীর ব্যাপারে দুনিয়াতে এত তাপসিল এত ফেকা এত মুফতি এত মহাদ্দ এত মুভাস সব এলেমের গোরা আবার রহমতের নবী সব এলেমের গোরা আবার রহমতের নবী আর সেই নবীর ব্যাপারে আল্লাহ কয় মা উতি তুম মিনাল ইল্লা কালিলা আমি আপনাকে সামান্যতম ইলম দান করেছি আর সব ইলম আমি মাওলা কুদরতে জমা রাখছি আমি মাঝে মাঝে দিব, মাঝে মাঝে দিব মাঝে মাঝে দিব তবে চাইতে হবে আল্লাহ কয় নবী আপনি কেমনে চাইবেন আমি শিখায় দিই আপনি সব সময় চাওয়ার দোয়া করবেন রব্বি যিদনি ইলমা আপনি দোয়া চা করবেন আর আমি ইলম এই দরজা আমার মহাব্বতের বলা এলেমের দরজা দিয়া সিনাটা খুলে দিব এলেমের নুর সিনায় যখন ঢেলে দিব ওই পান্দা সামান্য কিছু এলেম থাকলেও পাওয়া হবে তার অনেক বেশি